আজকে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। এই যে কি রান্না করেছি দেখাচ্ছি। এটা হচ্ছে মেয়ের ভাত, এটা হচ্ছে আমার ভাত। আর আজকে কি রান্না হচ্ছে, আজকে শরীরে পারছি না সকাল থেকে খুব, হাজব্যান্ডকে রান্না করে দিয়েছি, তারপরে থেকে এরকম হয়েছে। তো আজকে কি রান্না করেছি দেখো, এটা হচ্ছে করলা সিদ্ধ। আজকে সব সিদ্ধ করেছি, ওল সিদ্ধ। এটা একটু রাই বাটা দিলে আরও ভালো লাগে, কিন্তু আমি জানি না, এখন খেয়ে দেখিনি কেমন লাগবে। এটা হচ্ছে ওল সিদ্ধ, এটা করলা সিদ্ধ। আর এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করা হয়েছে, ফুলকপি আলুর ঝোল, মাছ দিয়ে ঝোল করা হয়েছে। একটা মাছ ভাজা, মেয়ে মাছ ভাজাও নেবে। শসা আর মুলি কাটা আছে, আর রসুন কাটা আছে, কাঁচা রসুন আমি খাবো। আর হচ্ছে তোমার মুলি আর শসা। এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। বুঝতে পেরেছো কেমন হয়েছে খাবারটা বলবে। আজকে একদম কি বলবো পারছি না, তারপরেও তো যাই হোক, এই হচ্ছে দুপুরের রান্না। थपक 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 देगा। देखो क्या क्या लिया, मैं भी ले लिया इधर से, ये ले लिया। हाथ आटा क्या क्या लिया, ये ले लिया, चंद्रकला लिया, चंद्रकला। और ये সে কচুর পাতা দিয়ে যেটা বানাই আর কি, এটা নিয়েছি। কচুরি না কচুরি না মানে এখন লাস্ট না, ঢোকলা নিয়েছি, এত কিছু এই যে নিয়ে নিয়েছি। হ্যাঁ, ডাক্তার দেখানো হলো, ঘোরা হলো, ফুচকা খেলাম, এই যেখান থেকে ফুচকা খেলাম। বাইরে বেরোবো আর ফুচকা খাবো না তার কোনো মানে আছে? চল। হ্যাঁ, এই যে পুরা বৃষ্টি হচ্ছে, দেখি সবজি কি জানি, সবজি তো নিতে দেবে না তোর বাবা, এটা ফুল বিক্রি করছে। হ্যাঁ, দাঁড়াতে দেবে না, এই যে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে আমাকে এখন। এই হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, পিচ পিচ করছে। ডাক্তারে তো অনেক কিছুই বললো, ব্লাড টেস্ট করতেও দিল। যেহেতু পাঁচ মাস হচ্ছে আমি ব্লাড টেস্ট করেছি, পাঁচ মাস, পাঁচ মাসের মাথায় আবার এই যে ব্লাড টেস্ট করবো বলে ডাক্তার বলল হিমোগ্লোবিনের কমি, আয়রনের কমি, ক্যালসিয়ামের কমি, আর কি কি বাকি থাকবে বলো শরীরে? হ্যাঁ, এত কিছু কমি সহ্য হয়? কত রকম সহ্য হয়। অনেকদিন পর সেই পাঁচ মাস পরে এই ডাক্তারের কাছে আসলাম আমি। এতদিন ঠাকান হচ্ছে এত, কি বলবো। এই যে কদিন আগে পানি ট্যাঙ্কির ওপরে এই যে বোর সঙ্গে ঝগড়া করে এর উপরে বসেছিল মরবো বলে, এই যে পানি ট্যাঙ্কি দেখা তো দেখা যাচ্ছে অন্ধকারে, এই হচ্ছে পানি ট্যাঙ্কি, এর উপরে বসেছিল পুরো। আমার মেয়ে আগে আগে আমি ভিডিও করেছেন, এই যে এই পানি ট্যাঙ্কি, এই পানি ট্যাঙ্কির ওপর বসেছিল, ঠিক আছে, লাইট চারিধারে।
হাই কত দূরে দেখো, আর আমি ভিডিও করার জন্য পিছনে রয়েছি। ঠিক আছে, চলে এসেছি। থাকান হচ্ছে, ডাক্তার বলেছি দেখো কি হয়, রিপোর্টে কি আসে, আবার রিপোর্ট করলে। চল, এই যে জ্যাপটো, সব কত বাইক দেখেছো, মানে এরা সার্ভিস এদের এত তাড়াতাড়ি না, তো দেখেছো কত লোক কাজ করে ভিতরে, পুরো জ্যাপটো একদিকে ঘরের কাছে বলে তাড়াতাড়ি দু মিনিটে চলে আসে এরা অর্ডার করলে। এই যা একটু দাম কমে পাওয়া যায়, এই জন্য রাস্তায় রাস্তায় জল, একটু একটু জল। এই যে কি কি কিনে নিয়ে আসলাম দোকান থেকে, তো কিনলাম, দেখালাম তোমাদেরকে। এই যে এইগুলো কিনে নিয়ে এসেছি। আর সিঙ্গারাটা আমার হাজব্যান্ড নিয়ে এসছে, আমি না, ঠিক আছে। এই যে গুড়িয়া খা, কোনটা খাবি, কোনটা খাবি?
আমি তো আমার মন কাছে সারা খাবো।
হ্যাঁ তো প্রথম কোনটা খাবি খা,
আমি এটাই খাবো। হুম, अच्छा है बहुत।
আমিও খাই।
ये बहुत मीठा होता है,
হুম খা।
सबसे मीठा ही है। तो खाऊंगी कैसे यही सोच रही हूँ।
কাকে কাকে বলবে?
ওটসটা আমার ভিজানোই হয় না, কিন্তু আজকে ভিজিয়েছি। আর এর মধ্যে আমি যে দই মিক্স করব, কালকে ভিজাবো বলে ভিজানো হয়নি। এই যে ওটস আর এর মধ্যে ইসুমূলের ভুসি আছে, ঠিক আছে, ইসুমূলের ভুসি দেখতে পাচ্ছ ছোটো ছোটো আছে, এর মধ্যে মিক্স করে ফেলেছি আমি মনের ভুলে, তোমাদের দেখাতে ভুলে গেছি ইসুমূলের ভুসি। এই যে ওটস বানাবো, তাই জন্য আমি খেজুরটা এক হাতে করবো বলে করে নিয়েছি আগে, বিচিটা ফেলে দিয়েছি ওর বীজটা আর কি। আর এই যে ওটস আর এর মধ্যে ইসুমূলের ভুসি আছে, দুটো মিক্স, আমি ইসুমূলের ভুসিটা মিক্স করে ফেলেছি এর মধ্যে, বুঝতে পারিনি প্রথমে, তো এই জন্য মিক্স করে ফেলেছি। আর এর মধ্যে দেব দই। এই যে দইটা এখন খুললাম আমি প্যাকেটটা, কালকে খুলবো বলে বলছি না, কালকে বানাইনি আর খোলা হয়নি। তো এই দেব দই, মিক্স করব। এর মধ্যে ফ্রুটও ফ্রুট অ্যাড করে রেখে দিতে পারো এর মধ্যে, কিন্তু আমি দইটা দেবো একটু বেশি করে, বুঝতে পেরেছো?
কারণ ওইটা ভিজবে তো, ইসবগুলের ভুসিটাও আছে ওর মধ্যে, তো অনেকটাই টাইম ইয়ে লাগবে দই, বুঝতে পেরেছো? আমার হাতের জন্য। এই যে দই নিয়ে নিয়েছি, দইয়ের ডাব্বাটা এখনই খুললাম আমি, যেহেতু তোমাদেরকে দেখাবো বলে। দই অনেকটাই নিয়ে নিয়েছি, দই আর লাগলে দেখা যাবে। আচ্ছা, দই দিয়ে দিয়েছি, খেজুর দিয়ে দিয়েছি, ইসবগুলের ভুসি আর ওটস আছে এর মধ্যে, বুঝতে পেরেছো? এই দইটা আমার খুব ভালো লাগে, এটা বাটার আমি এক কিলো করেই নিয়ে আসি। দইটা একটু বেশিই দিলাম কারণ লাগবে, মিক্স করব এখন। আর এই হচ্ছে কাজু, আমি এর মধ্যে দিয়ে দেবো ওটা, আচ্ছা মিক্স করে দেবো। আমি এটা দু টাইমের বানাচ্ছি তো ওই জন্য বেশি করে বানাচ্ছি। আচ্ছা, আর এই যে দিয়ে দেবো, এটা আমি দুই টাইমের বানাচ্ছি, আচ্ছা ওই জন্য বেশি করে, কারণ আমার ভুলে যাই আমি, এই জন্য বেশি করে একটু কাজু বাদাম দিয়ে দিলাম। আর এইগুলো দেবো না, খেজুর দিয়ে দিয়েছি, এই যে খেজুরটা আগেই দিয়ে দিয়েছি। আর এগুলো তো দেবো না এর মধ্যে, এটা আমি এমনি লাড্ডু বানানোর জন্য নিয়ে এসেছি। আর এটা আর পাম্পকিন সিড আর দাল মগজ দোনো লেকে আই হুঁ, মানে দুটোই এই যে লাগবে তোমার, ঘরে রাখি সবসময় নিয়ে এসে। এগুলো ডাব্বায় ঢালা হয়নি, নিয়ে আসা হয়েছে, প্যাকেটে রয়েছে। এইবার করব মিক্স এটাকে, আর এটাকে আমি পুরো রাত রেখে দেবো, আমি খাবো সেই দশটা এগারোটার সময় কালকে, বুঝতে পেরেছো? দুধ দিয়ে বানাতে পারো, কিন্তু আমার দুধটা স্কিপ, দুধ মানা আছে, বুঝতে পেরেছো? আর আজকেই তো ডাক্তারের কাছ থেকে এলাম, তোমরা তো ভালো করেই জানো। এরকম করে মিক্স করে এই যে আমার বানানো হয়ে গেছে, পুরো মিক্স করা হয়ে গেছে। মিক্স করলাম এখন। দই দিয়ে না একটু টাইম লাগে, ওই জন্য মিক্স করতে, তো দুধ দিয়ে করতে পারো, আমার তো দুধ দিয়ে মানা আছে বলে করছি না। আমার মিক্স হয়ে গেছে। আর এগুলো সব রেখে দিই, আমার আর এখন লাগবে না এগুলো, খেজুর এগুলো এগুলো ডাব্বায় ভরতে হবে, নাহলে পোকামাকড় হবে, পোকা তো আছেই ঘরে। তো যাই হোক, এই হচ্ছে আমার ওডস, কালকে খাবো, এখন না, কালকে বার করে খাবো, দশটা এগারোটার দিকে খাওয়া হবে, তার আগে নেই। এটা আমার তিন টাইম হয়ে যাবে।